আবার কিন্তু প্রমাণ হয়ে যাবে শেখ হাসিনা বাংলাদেশে আসলে আর এই অভ্যুত্থানের যারা মাস্টার মাইন্ড সমন্বয় একটু দর্শক দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন টাইটেল থামনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ দর্শক খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে অবশ্যই এই বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো অবশ্যই এই বিষয়ে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন তো দর্শক চলুন এই বিষয়ে আমরা বিস্তারিত তথ্য জেনে নিই প্রত্যাবর্তন করতে বাংলাদেশে এখনো আমলিক আছে সবাই হিরাম শেখ খেলছে মানে মোটামুটি নিজেদের অবস্থান থেকে নিশ্চুপ হয়ে আছে পাশাপাশি যার যার বাড়িঘর থেকে পলায়নরত আছে অনেকেই আবার অনেকেই নিশ্চুপ হয়ে আছে এবার এই অমলিকটা প্রশাসন থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু আছে সবাই চুপচাপ কারণ পরিস্থিতিটা তাদের পক্ষে না কখনো যদি আবার আমলিক প্রত্যাবর্তন করে বা শেখ হাসিনা না প্রত্যাবর্তন করেন মুহূর্তেই সারা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু বদলে যাবে গৃহ যুদ্ধ লেগে যাবে আওয়ামী লীগ কতটা শক্তিশালী অথবা কতটা ভয়ঙ্কর সেটা আবারও কিন্তু প্রমাণ হয়ে যাবে শেখ হাসিনা বাংলাদেশে আসলে আর এই অভ্যুত্থানের যারা মাস্টার মাইন্ড অথবা মেটিকুলার প্ল্যানার সমন্বয়ক তাদের মধ্যে অনেকে ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল অনেকে বিভিন্নভাবে আওয়ামী লীগের সাথে কানেক্টেড ছিল প্রত্যেকটা ব্যক্তির কঠিন সাজা দেবে শেখ হাসিনা আমি তার বিভিন্ন বার্তা নেতাদের বিভিন্ন পোস্ট থেকে এটা নিশ্চিত এখন এই যে কথাগুলো আমি বললাম এতক্ষণ এগুলাকে শুধু আমার কথা না ভাই নিশ্চয়ই সবাই ভাবে বোঝে ইভেন সবচেয়ে বেশি অনুধাবন করে আমাদের ছাত্র জনতা যারা আছেন সমন্বয় যারা আছেন তারা গতকালকে ইউন সরকারের ডাকে একটা জাতীয় ঐকমত্য বৈঠক হয়ে গেছে সেই বৈঠকের পর আপনার ছাত্রদের একটা বক্তব্য খুবই ভাইরাল বিশেষ করে মুখ্য সংগ্রহ সাজজিস আলম সার্জিসের একটা বক্তব্য হচ্ছে যে আপনার শেখ হাসিনা এবং তার দোসররা রাজপথের কোনো সিঙ্গেল আন্দোলনকারীদের কাউকেই ক্ষমা করবে না এবং ছাড় দেবে না এর আগেও বেশ কয়েকবার সারজি সাসাদ আবদুল্লাহ বারবার বলছিলেন যে আওয়ামী লীগ প্রত্যেককে ফাঁসিতে চলবে এবং তাদের পরিবার থেকে পরিবার বর্গ কাউকে কিন্তু আওয়ামী লীগ ছাড়বে না এই কথাটা কিন্তু আসলে সবাই বিশ্বাস করে তাহলে এই যে ভয়ঙ্কর একটা হয় বা পরিস্থিতি এটাকে মোকাবেলা করার জন্য কী করা যায় সেখানে গতকালকে ছাত্ররা বৈঠকের মধ্যে তাদের যে দাবি ছিল সংবিধান পরিবর্তন করতে হবে যারা কোনোভাবেই আওয়ামী লীগ আর ফিরে আসতে না পারে ফেসিভাল ফিরে আসতে না পারে না টু আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে ইভেন আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এগুলা ছিল তাদের দাবি দাওয়া সাজিদ বলছেন যে শেখ হাসিনা এবং তার দোষরা কিন্তু কাউকেই ছাড়বে না সেই জায়গায় আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষ কোন নেগোসিয়েশনের চিহ্ন দেখতে চাই না তিনি বলছেন যারা দোষী যারা খুনি যারা তাদের দোষর তারা যেই দল মতেরই হোক না কেন এখন কি বুঝেছে এখানে সম্ভবত অন্য রাজনৈতিক দল কে হতে পারে বিএনপি জামাত এই দুটো দলকে নিশ্চয়ই বোঝানো হয়েছে কেউ না কেউ আচ্ছা তো যারাই এখানে বলা হচ্ছে এই এটার মধ্যে কানেক্টেড হয়ে যাবে তাদের শাস্তি হতে হবে এই বিচারিক প্রক্রিয়ায় আমরা কোনো ধরনের হস্তক্ষেপ প্রত্যাশা করি না এটা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে দিয়েছি তো কেন স্পষ্ট করতে হচ্ছে কারণ এই আন্দোলনে বললাম না যদি কখন শেখ হাসিনা ফিরে আসে বিএনপি খুব বেশি বড় বিপদে পড়বে না জামাত একটা বড় ধরনের ধাক্কা খাবে তবে সবার চেয়ে সবচেয়ে বেশি ধাক্কা এই সমন্বয়করা বিভিন্ন জায়গায় যারা আছেন ডক্টর ইউনুস প্রত্যেককে আসলে কিন্তু একটা কঠিন কি বলা হচ্ছে পরিস্থিতি মোকাবেলা করতে হবে আর এই ভয় থেকেই ছাত্ররা চাচ্ছে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করা হোক ইভেন তারা বিএনপি কিন্তু ট্রাস্ট করছে না যে বিএনপি ক্ষমতা গেলে আওয়ামী লীগের বিচার হবে এটার উপর তাদের শতভাগ আস্থা নেই তারা মনে করছে বিএনপি যদি ক্ষমতা যায় তাহলে আওয়ামী লীগ অনেকাংশেই আবার আগের মতো শক্তিশালী হয়ে যাবে আর যদি শক্তিশালী হয় তারা যদি রাষ্ট্র ক্ষমতা না থাকে মানে ছাত্ররা তখন তারা মাইনকে সিপায় পড়ে যাবে ওয়াই তারা নিজেদের সেফটির জন্য হোক নিজেদের ভবিষ্যতের জন্য হোক তারা কিন্তু রাজনৈতিক দল গঠন করে মোটামুটি ক্ষমতার আশেপাশে থাকতে চায় যেন তাদের একটা পাওয়ার রাষ্ট্রীয় পাওয়ার তাদের হাতে থাকে কারণ এই ইন্টারিম গভর্নমেন্টটা পড়ে গেলে সরে গেলে একটা নির্বাচন হয়ে গেলে

এই ইউনো জামাত শিবিরকে কেউ বাঁচাতে আসবে ভারত একদম এরকম ভাবে হাতটা ফেলবে ওইখানে যে পাকিস্তানি দালালগুলো আছে পুরো এইভাবে ধরে আওয়ামী লীগের ভূমিধস জয় হবে রেকর্ড জয় হবে শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে গণ্য হবে ডক্টর কনক সরোয়ার তোমাকে আমি খোলা চ্যালেঞ্জ দিলাম খোলা চ্যালেঞ্জ আমি যে ব্যাখ্যা তোমাকে দিলাম তুমি যে ব্যাখ্যা দিয়েছো আমার এই ব্যাখ্যাকে খণ্ডন করে দেখাও এত মানুষের সামনে তোমাকে আমি খোলা চ্যালেঞ্জ দিলাম আমার এই ভিডিওটাকে ভুল প্রমাণ করে দেখাও বাপের ব্যাটা যদি হয়ে থাকো তুমি যে এই তোমার পাকিস্তানি দালালদের যে মস্তিষ্ক বিকৃতি করছো না এই ইউনুসের জুতো করে চেটে চেটে ভারত ঠিক কোন কৌশলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের ক্ষমতায় ফেরাতে চলেছে এটাই আজকের এই ভিডিওর প্রধান আলোচনার বিষয় এবং একদম সহজ সরল বাংলা ভাষায় আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। যে ভারত ঠিক এবার কোন কৌশলটা অবলম্বন করতে চলেছে শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় আবারও ফিরতে চলেছে এবং ভারত ঠিক কোন কৌশলে শেখ হাসিনাকে ফেরাতে চলেছে তারও একটা রোডম্যাপ আমি দেবো প্রথম কথা ওয়েস্টার্ন কান্ট্রির পুরো সাপোর্ট হারিয়ে ফেলেছে ইউনুস সুতরাং ওই জাতিসংঘ ইন্টারন্যাশনাল কোর্ট যুক্তরাষ্ট্র এইসব ভয় দেখিয়ে ভারতকে কোনোরকম চাপে রাখতে পারবে না ইউনুস সরকার নাম্বার ওয়ান নাম্বার টু সামনে ছ সাত মাস তো হলো এইবার আর দু তিন মাসের মধ্যে ইউনুসকে কি দিতে হবে নির্বাচন দিতে হবে আর নির্বাচনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না এই ইউনুস এই ইউনুসের পান্ডারা যতই হয় আওয়ামী লীগ থাকবে নয় আমরা থাকবো এরকম যতই চেচাক আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না কারণ যে জাতিসংঘের প্রতিবেদন নিয়ে এরা এত লাভালাভি করছে সেই জাতিসংঘই প্রতিবেদনে লিখেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে এটা একটা অপরাধ হবে এছাড়া আরো অনেক কিছু লিখেছে এখন এখানে শুধু এইটা টাচ করছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না ইতিমধ্যেই জাতিসংঘ জানিয়ে দিয়েছে সুতরাং ভোট আগামী দিনে আসছে সেখানে আওয়ামী লীগ নিশ্চিত অংশগ্রহণ করবে এবং আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ করা মানে আর তো আপনাদেরকে বলে বুঝিয়ে দিতে হচ্ছে না একটা ভূমিধস বিজয় হবে আওয়ামী লীগের আওয়ামী লীগ রাতের ভোট করে ভোট চুরি করে তাই না কিন্তু শেখ হাসিনা এবার দেখিয়ে দেবে দিনের ভোট করে সারা পৃথিবীর সামনে যে আওয়ামী লীগের ভোটারের সংখ্যা ঠিক কত পরিমাণ আর আগে যে পরিমাণ ছিল এই পনেরো বছর শাসনে থাকার পর যে পরিমাণ ছিল এখন মনে হয় সেটা আরও দশ পনেরো গুণ বেড়ে গিয়েছে আওয়ামী লীগ শেখ হাসিনার জনপ্রিয়তা যেটা যাই হোক এখন সোজা কথা হচ্ছে আগামী দিনে ভোট আসছে এবং সেই ভোটে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং সেই ভোটের মাধ্যমেই শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসবে তবে এখানে একটা কিন্তু থেকে যায় সেটা হচ্ছে আওয়ামী লীগকে জোট জবরদস্তি এরা যদি নিষিদ্ধ করে দেয় এরা পার না আগামী জাতীয় সংসদ নির্বাচনে আবারও শেখ হাসিনার পক্ষেই মানুষের অবস্থান বেশি যেটা খুবই অবিশ্বাস্য এবং অবাক করা বিষয় আমি আমার এই ইউটিউব চ্যানেলটিতে একটি জরিপ প্রকাশ করেছে জরিপ দিয়েছি আমি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা মূলত কাকে চাইছেন এবং এখানে আমি চারটা অপশন রেখেছি বর্তমানে যারা বেশি আলোচিত প্রথমে রেখেছি বৈষম্য যে ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মিলে যে দলটি তারা গঠন করতে চাইছে যে দলের প্রধান হিসেবে উপদেশে নাহিদ ইসলামের নাম শোনা যাচ্ছে সেটা দলটি জামাত ইসলাম বিএনপি এবং আওয়ামী লীগ সবচেয়ে অবাক করা বিষয় আমি দুটো বিষয় এখানে বলবো একটা হচ্ছে বিএনপির প্রতি মানুষের সমর্থন আর একটা হচ্ছে আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন এই জরিপটিতে প্রায় মানুষ অংশগ্রহণ করেছেন আমি জানি অন্যান্য চ্যানেলগুলোতে যে পরিমাণ লাখ লাখ মানুষ জরিপে অংশ নেন সে তুলনায় একাশি হাজার মানুষের অংশগ্রহণের সংখ্যাটা একেবারেই আপনারা কম বলতে পারেন না এই জরিপে আমাকে আওয়ামী লীগের প্রতি যে সমর্থন সেটা আমাকে যেমন অবাক করেছে একই রকম ভাবে বিএনপির প্রতি মানুষের সমর্থনের সংখ্যাও আমাকে খুব অবাক করেছে এত কিছুর পরেও শেখ হাসিনার শাসনামলের আয়নাঘর দেখার পরেও একাশি শতাংশ মানুষ আওয়ামী লীগকে চাইছেন মানে একাশি হাজার মানুষের মধ্যে একাশি শতাংশ মানুষ আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছেন এবং খুব অবাক করা বিষয় চারটা দলের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থান বিএনপি এই কারণে আমার কাছে জমিটা খুব অবিশ্বাস্য মনে হয় এখন আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন যারা আমার দর্শক যারা আমাকে দেখেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ এখন আমি যদি এটাকে অবিশ্বাস করি সেটা আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন তাদের প্রতি অসম্মান করা হবে আমি সেটা অসম্মান করছি না তবে আমার কাছে একটু অবিশ্বাসী মনে হয় কেন কারণ আওয়ামী লীগের প্রতি একাশি শতাংশ সেটা নাহলে বুঝলাম আচ্ছা ঠিক আছে বিএনপি প্রতি মাত্র কেন পাঁচ শতাংশ এবং বিএনপি এই তালিকায় জরিপে সবচেয়ে কম ভোট পায় কিভাবে যেটা আমার মাথায় ধরছে না ছাত্র জনতার নেতৃত্বে নতুন দল তাদের পক্ষে ছয় মানুষ জমাত ইসলামের পক্ষে আট শতাংশ মানুষ বিএনপি পক্ষে মাত্র পাঁচ মানুষ এবং আওয়ামী লীগের পক্ষে একাশি শতাংশ মানুষ এই জরিপে ছয় হাজার দুইশো এসেছে এবং তিন হাজারের উপরে কমেন্ট এসেছে আমি কয়েকটি কমেন্টের রিপ্লাই দিব কমেন্ট পড়বো ডিফল্ট যে কমেন্টগুলো আমার সামনে শো করবে সেই কমেন্টগুলো আমি পড়তে চাই তবে আমাকে আসলেই মানে অবিশ্বাস্য লাগছে আমার কাছে সবকিছু আমি আমি প্রথমেই কমেন্টগুলো কমেন্টগুলো আসলে থাকবে সেই পড়তে চাই তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দর্শক যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই আর হ্যাঁ আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেলাইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন তো ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম